আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে লুঙ্গিওয়ালা কাকা চলে আসছে আমাদের বাসায় লুঙ্গি দেওয়ার জন্য। এর ভেতরে যে কি খুশি এসে আমাকে ডাকতেছে, মা মা। পরে আমি একটু ঘুমেছিলাম, পরে আমি বললাম ও কাকা আসছে, তোমার কণ্ঠ দেখে আমি চিনছি। পরে আমি বলছি কাকা, কয়, মা আমি তো আপনার কাছে লুঙ্গি বিক্রি করতে আসছি। কয়টা কাকা? দশটা লুঙ্গি নেন আমার থেকে। আমি আগে একটু বলছিলাম, আমাকে আচ্ছা। লুঙ্গিগুলো আমার দেখাইতেছে কত আনন্দের সাথে যে। আর একটা পুরুষ একটা সংসার চালানোর জন্য যত রকম বিনোদন আছে যে কাজটা করে ওই বিনোদনগুলোই মানুষের সামনে দেওয়ার চেষ্টা করে, যে কোন বিনোদনটা দিলে মানুষ এই জিনিসটা পছন্দ করবে। দেখেন কিভাবে আমার দেখাইতেছে, এটা সাদা, দেখো মা এটা স্টেপ আছে, আরো সুন্দর মা, তোমার যেইটা মনে চায় তুমি ওইটা নাও মা, দেখতে কত ভাল লাগতেছে না লুঙ্গিগুলি। আবার আমার কইতেছে মা পছন্দ হইছে? আমি কই, কাকা হইছে, আপনারা এত দেখাইতে পারেন, আপনি শুধু রাইখা যান। কয় না মা তুমি দেখো, শুধু তুমি দেখতে থাকো, আমি কি সুন্দর সুন্দর লুঙ্গি আছে, তোমার পছন্দ হয় না? পরে আমি কই, কাকা আমার সব পছন্দ হইছে, পছন্দ না হওয়ার কি আছে। পরে আমি বলতেছি কাকা আপনি আমার কয়টা লুঙ্গি দিলেন? বলে দশটা। পরে আমি কই, কাকা আপনি আরেকটা লুঙ্গি নেন। পরে আরেকটা লুঙ্গি মানে আমি কই, এই লুঙ্গিটা হচ্ছে আপনার হচ্ছে আপনার জন্য নেবেন। পরে উনি আমাকে বলেন না মা কোনোভাবে সম্ভব না। পরে আমি বললাম কাকা আপনি যে লুঙ্গিটা পরা আছেন এই লুঙ্গিটা আমি প্রায় সময় এই জন্য কাকাকে দেখি, প্রায় দুই বছর ধরে ওনার থেকে আমি লুঙ্গি কিনি। উনি দেখেন যে লুঙ্গিটা পরে এই দুই বছর যাবতই উনি লুঙ্গি বিক্রি করতে আসলে এই লুঙ্গিটা পরে আসে। আজকে আমি ওনাকে প্রশ্ন করছি কাকা এই লুঙ্গিটা, বলে কি আমার একজনে দিছে মা। দেখেন পুরুষ নিজে বহন করে দামি জিনিস, প্রেজেন্ট করে মানুষের সামনে বিক্রি করে, কিন্তু নিজে কখনো দামি জিনিস পরে না। আমার কইতেছে মা হা তুমি দুষ্টমি করছো, এই লুঙ্গি আমি নিব? আমি কইতেছি হ কাকা এটা আপনার। দূর কি কয়, না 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 না। আমি কই, কাকা সত্যি কথা এটা আপনার। এখন আর কইতাছে কি বলে, মানে আতঙ্ক হয়ে গেছে, মাথা নিচা করতেছে, লজ্জা পাইতাছে, হাসতাছে। আমার বলতেছে মা না না মা আমি নেবো না, না না মা না না না। আমি বলতেছি কাকা নেন তো কাকা নেন। না মা আমি কি করব? আমি কই, না আপনি এটা পরবেন। দেখেন কি সুন্দর হাসিটা দিছে, এই হাসিটা কোটি টাকা তো মনে হয় কেনা যাবে না, শুধু হাসতেছে। আর বলতেছে আমার। হ্যাঁ কাকা এটা আপনার, আপনি ঈদের দিন পরবেন কাকা, এটা কিন্তু বিক্রি করেন না, সংসারে টানা পড়া থাকবে। কি বলে হাসতে হাসতে আবার বলতে কি বলে এটা আমি পরবোই মা, তুমি নিশ্চিন্তে থাকো আমি পরবো মা, আমি কিচ্ছু করবো না এটা। তারপরে আমি বলি কাকা আপনি পরলেই তো আমি শান্তি পাবো, আমি যখন দেখবো আপনি এটার পরিবর্তন আবার এটা পরে আসছেন তখন আমি অনেক খুশি হব।
পরে যত ধরনের দোয়া আছে কাকা শুধু করতেই আছে করতে আছে। আমাকে কাকা এটা ব্যাগে ঢোকান, আচ্ছা ঠিক আছে। পরে আমি বলছি কাকা কত টাকা দেবো? আপনার খুশি মতো দেন। তো আমাকে কাকা আপনার বলেন তো। পরে উনি আমাকে একটা অ্যামাউন্ট বললো, আমি চুল পরিমাণ ওই অ্যামাউন্ট থেকে কোনো কম না দিয়ে কাকা হাসি দিয়ে ফেলছে, মা এতগুলো টাকা দিলেন। আমি কাকা সবাই তো সবারই সব কিছু দিতে পারে না, আপনি এটা নেন, আপনি যে বহন করে আসছেন এটা আপনার একটা খাটনি গেছে না, একটা মেহনত গেছে না। হ্যাঁ আবার বলতেছে মা আমি একটা কথা বললাম, কি কাকা? আমি আপ তোমার এই টাকা দেই মা, পাঁচশো টাকা দিব। কেন কাকা? ওই যে আমার পেছনে আমার নাতিনটা আর ওই যে আমার কুল তোমার কোলে নাতিটা, আমি দিম ওই পাঁচশো টাকা মা। দেখেন কত বড় মন নিয়ে থাকে। আমি কই না না না, কই যে তুমি আমার বেশি টাকা দিছো না, এখান থেকে আমি পাঁচশো টাকা দিই। হাসতেছে, নাও না মা। আর টাকাগুলো রাইখা মানে টাকাটা হাতে নিয়ে দেখেন পাঁচশো টাকা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি সবাইকে বলতে পারি ভাই কিনবই তো জিনিস রোজার দিনে, আমরা না হয় একটু বেশি দা কিনি, ওনারা না হয় খুশি।